আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তো বৃষ্টি বৃষ্টি ছিল, তো কিছু একটা তো খেতে ইচ্ছে করতেছিল, বাট খিচুড়ি না, অন্য একটা কিছু খাইতে ইচ্ছে করতেছিল, বাট নিজের হাতে রান্না করে না, যেন আমাকে কেউ রান্না করে খাইয়ে দেয়। তবে কাকে বলবো রান্না করতে, কেউ তো নাই যে আমাকে করে দিবে। আর এই যে দেখেন আমার অবস্থা, পুরা রান্নাঘরটা অবস্থা পুরাই খারাপ, একদম ইচ্ছে করতেছিল না আজকে কোনো কিছু করতে। প্রায় একটা বেজে গেছে আজকে। আজকে ঘুম থেকে উঠছিও লেট করে। এই থালা বাসনগুলো এখন আমি ধুতে ধুতে পুরো অবস্থা আমার খারাপ হয়ে যাবে। আর ধুইতেছে আর ভাবতেছি আজকে কাকে মানে কাকে দিয়ে রান্না আর কি করানো যায়। তো কাকে দিয়ে রান্না করবো, এই যে ঘরে আছে না একজন আফির বাবা, তো ওনাকে দিয়ে আজকে আমি রান্নাটা করাই ফেলবো। তো ওনাকে অনেক পটায় টটায় বলতেছিলাম যে আপনার হাতে না বিরিয়ানিটা অনেক খেতে ভালো লাগে, আপনি অনেক মজা করে রান্না করতে পারেন। তো উনি তো আমি পটাইছি পর পুরো রাজি হয়ে গেছে। আর বুঝেন তো একটু পাম্পটি মারলে এমনিতে পরটা পেটা যায়। যাই হোক, আর একটু ভাত ছিল, ভাতগুলো আমি এখন ফ্রিজে রেখে দেবো, রাত্রে ভাত ছিল। আর সব থাল বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর রান্নাঘরটা অবস্থা খারাপ ছিল, যেহেতু আমি কোনো কিছু পরিষ্কার করতে পারিনি, তো ভাবলাম যে আগে সব কিছু পরিষ্কার করে দিই, তারপর উনি এসে রান্নাটা বসে। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রান্না করতেও ভালো লাগে। তো আমি সবগুলো গুছগাছ করে দিচ্ছিলাম, আর উনি এইদিকে বসে বসে ফোন টিপতেছিল। তো আমি সব কিছু করে দিচ্ছি। এখানে মাংসগুলোকে আমি ধুয়ে দিতেছিলাম। আর আজকে না ঘুম থেকে লেট করেছি, আর লেট করলে কোনো কিছুই করতে ভালো লাগে না। আর এইদিকে চুলার অবস্থা তো খুবই খুবই খারাপ ছিল, তো আমি সুন্দর করে সবগুলো একেবারে পরিষ্কার করে দেন ওনাকে পাঠিয়ে দিয়েছিলাম যে উনি রান্না বান্না করুক, আর আমি যে রুমের যাবতীয় কাজকাম আছে সেটাই সেরে ফেলি। আমি না দিন দিন কেমন জানি অলস হয়ে যেতেছি, কোনো কাজ কাম করতে ইচ্ছা করে না, মনে হয় কেউ যদি একটু করে দিত তাহলে মনে হয় অনেকটা ভালো হইতো। এই তো উনি এসে পড়ছে, আর আমি ওনাকে পেঁয়াজ আলু সবকিছু কেটে দিচ্ছিলাম। আর ওনাকে না একটু বললেই হয়েছে যে আপনার হাতে না ওই জিনিসটা অনেক ভালো লাগে খেতে, ব্যাস তাহলেই হয়েছে। উনি সাথে সাথে রান্নাঘরে গিয়ে আমার জন্য করে দিবে, করে তো দেয়, বাট উনি রান্না করতে আসলে না আমার কাজ আরো দ্বিগুণ বেড়ে যায়। উনি এটা সেটা ওটা এখানে সেখানে রেখে দেয়, আর জিনিসপত্র আরো ময়লা করে বেশি। তখন এগুলো পরিষ্কার করতে করতে আমার তো আরো জীবন শেষ হয়ে যায়। এই জন্য আমি কষ্ট করে কি হয় আমার নিজেরটা নিজেই করি, ওনাকে করার চেয়ে আমার করা ভালো। আর করতে গেলে না একশো একবার জিজ্ঞাসা করবে এটা কোথায় ওটা কোথায়, এটা কিভাবে দিব, এটা একটু হইছে, এটা কি আরেকটু দিব, নাকি এটা কম হয়েছে, নাকি এটা বেশি হয়েছে। মানে এনার এই যন্ত্রণায় আমি পুরোই পাগল হয়ে যাই। বাট করে যেটাই করে এটা খুব মজা হয়, খুব টেস্টি হয়। আর আমি রুমে এসে পড়ছি, এখন আমার রুমের তো পুরো অবস্থা খারাপ, এগুলো আমাকে গোছাতে হবে। আর যেহেতু বাচ্চাদের রুম, অবস্থা খারাপ তো হবে, যাদের বাচ্চা আছে একমাত্র তারাই বুঝবে যে বাচ্চারা কি পরিমাণ দুষ্টুমি যে করতে পারে। আপনি যতই গুছিয়ে রাখেন না কেন তারা নোংরা করবে। আজকেই দেখেন না, মানে আমার উনি তো রান্না করতে আসছে, এদিকে হলুদ মরিচের যে বাটাগুলো থাকে বা কোটাগুলো থাকে ওগুলো একটু নিচে রাখছিল, বা যাই হোক ও একটু পাইছে, আমি সবসময় উপরে রেখে দিই, ওইটা নিয়ে উনি লবণ হলুদ মরিচ সব একসাথে করে নিচে বসে বসে খেলতেছিল। ভাবেন কি একটা অবস্থা, এগুলো যদি ওর চোখে মুখে যেত তাহলে কি একটা হইতো। তো পরে বকা দিছে, বকা দেওয়ার পর উনি তো কান্না করতেছে, আমাকে যে বলতেছে মা রে বাবা মা রে বাবা, নাকি ওনাকে মারছে। যাই হোক এই তো বিরিয়ানিটা হয়ে গেছে। তো আজকে একটু বেশি প্রশংসা করছিলাম তো এই জন্য একটু পানি বেশি দিয়ে দিয়েছে, প্রশংসায় পঞ্চমুখ। যাই হোক তবু মজা হয়েছে আলহামদুলিল্লাহ।